জোজোকে খুঁজতে কাকাবাবু মরিয়া, হাতে আছে আর মাত্র একদিন। আর এই একদিনের মধ্যে ওকে খুঁজে না পেলে জোজোর লাশ পড়ে থাকবে কাকাবাবুর বাড়ির দরজার সামনে, সেরকমই বলে গেছে ওরা। এদিকে কাকাবাবু দ্বীপ থেকে দ্বীপান্তরে খুঁজে খুঁজে হয়রান, সঙ্গে রাধা, সন্তু, নাইরু এবং বোট চালক। শুনছেন মিস্ট্রি স্টেশন। কাকাবাবু ও আশ্চর্য দ্বীপ সিরিজে আজ শুনবেন এপিসোড আট। চলুন শোনা যাক কি হতে যাচ্ছে আজকের এপিসোডে। পুরো গল্পে আপনাদের সঙ্গে থাকব আমি নাজ। চলুন শুরু করা যাক সুনীল গঙ্গোপাধ্যায় রচিত কাকাবাবু ও আশ্চর্য দ্বীপ। সেলিম জিজ্ঞেস করলেন, কি প্রমাণ? ঘরের এক কোণ থেকে একটা বাটি তুলে এনে সন্তু বলল, এতে একটু একটু তরকারির ঝোল লেগে আছে, হাত দিয়ে দেখুন, টাটকা। সেলিম বললেন, বাপ রে, তুমি দেখছি শার্লক হোমসের মতন। সত্যি তো, গতকালকের হলে শুকিয়ে যেত। কাকাবাবুর দিকে ফিরে জিজ্ঞেস করলেন, এবার কি করা হবে? কাকাবাবু বললেন, এখানে দেরি করে আর লাভ নেই, জোজোকে ওরা আজই সরিয়ে নিয়ে গেছে, হয়তো খুব দূরে যেতে পারেনি। সেলিমের পকেট থেকে সেলফোনে সারে জাহাঁ সে আচ্ছা গানের সুর বেজে উঠল। সেলিম সেটা কানের কাছে নিয়ে ভালো শুনতে না পেয়ে অ্যাঁ অ্যাঁ কি বলতে বলতে দৌড়ে বেরিয়ে গেলেন সুড়ঙ্গ থেকে। কাকাবাবু বেরিয়ে এলেন সন্তুকে নিয়ে। তার মুখখানা বিরক্তিতে ভরা। এতদূর এসেও জোজোকে পাওয়া গেল না, আর একটু আগে যদি আসা যেত। জোজোকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে তা এই মঞ্চাম্মা খুব সম্ভবত জানে, কিন্তু এ অতি কঠিন মহিলা, এর পেট থেকে কথা বার করা শক্ত। সেলিম ফোন বন্ধ করে বললেন, পুলিশ কমিশনার জানতে চাইছিলেন এখানে ছেলেটিকে পাওয়া গেল কিনা। কাকাবাবু মুখ গোমরা করে বসে রইলেন। সেলিম আবার বললেন, এখানে আমরা ব্যর্থ হয়েছি জেনে উনি বললেন এখনই ফিরে গিয়ে ওর সঙ্গে দেখা করতে, উনি একজন বোট চালকের সন্ধান পেয়েছেন। কাকাবাবু বললেন, তাহলে চলুন চলুন। নিজেই আগে আগে ক্র্যাচ নিয়ে খানিকটা এগিয়ে আবার থেমে গিয়ে বললেন, আমার কারুরকে অ্যারেস্ট করার অধিকার নেই, কিন্তু সেলিম সাহেব, আপনি কি এই মহিলাকে থানায় নিয়ে যেতে পারেন? ওকে অন্তত একদিন আটকে রাখা দরকার। জোজোর নিরাপত্তার জন্য এই মহিলাটিকেও আটক রাখা দরকার। সেলিম বললেন, হ্যাঁ হ্যাঁ, পারবো না কেন? মঞ্চাম্মার দিকে সে ফিরে বললেন, আপনাকে আমাদের সঙ্গে যেতে হবে। আপনি যদি জিনিসপত্র গুছিয়ে নিতে চান খুব তাড়াতাড়ি। মঞ্চাম্মার মুখে তাচ্ছিল্যের হাসি ফুটে উঠল। দুদিকে মাথা নেড়ে বলল, আমি যাব না। সেলিম বললেন, আপনাকে যেতেই হবে। মঞ্চাম্মা বলল, অত সহজ? অ্যারেস্ট ওয়ারেন্ট কোথায়? আমার বিরুদ্ধে কোনো অভিযোগের প্রমাণ নেই। সেলিম বললেন, প্রমাণ আছে কি নেই সে আমরা বুঝব। কারোর উপর সন্দেহ হলেও তাকে থানায় নিয়ে গিয়ে জেরা করা যেতে পারে। মঞ্চাম্মা বলল, আমি যাব না, ব্যাস। জোর করে ধরে নিয়ে যাবেন? মেয়ে পুলিশ কোথায়? পুরুষ পুলিশ আমার গায়ে হাত দিলে আমি কেস করে দেব। সেলিম একটু অসহায়ভাবে তাকালেন কাকাবাবুর দিকে, বললেন, মহিলাদের গায়ে হাত দেবার নিয়ম নেই আমাদের। এ রাধা কি পারবে? রাধা যদি জোর করে ওকে টেনে নিয়ে একবার গাড়িতে তুলতে পারে। জোজোকে পাওয়া যায়নি বলে রাধা একেবারে ম্রিয়মাণ হয়ে গেছে, মুখ নিচু করে আছে। কাকাবাবু বললেন, না থাক, মেয়েকে দিয়ে তার মাকে ধরে নিয়ে যাওয়া মোটেই উচিত নয়। নিজের মা না হোক তবু তো সম্পর্কে মা। সেলিম বললেন, দুজন পুলিশকে এখানে বাইরে পাহারায় রেখে যাচ্ছি, পরে মেয়ে পুলিশ পাঠাবো। আবার গাড়িতে ওঠার পর সেলিম বললেন, এ মহিলার সাংঘাতিক মনের জোর, পুলিশ দেখে একটুও ঘাবড়ায়নি। রাধা, তুমি এর সঙ্গে থাকো কি করে? রাধা বলল, আমি এখানে থাকি না, মামা বাড়িতে থাকি। কাকাবাবু বললেন, এই মঞ্চাম্মার কিছুতেই শিক্ষা হয় না। আগেরবার ওকে জেলে পাঠানো যেত, আমাকে গুলি করে মারতে চেয়েছিল, কিন্তু আমি কোনো অভিযোগ করিনি। এখন ভালোভাবে বাঁচতে পারত, তা নয়, আবার খারাপ লোকদের সঙ্গে মিশে এসব কাজ করছে। সেলিম বললেন, এবার জেলে ভরে দিতে হবে। বিশাখাপত্তনমে ফিরে এবার পুলিশ কমিশনারের অফিসের বদলে যাওয়া হলো সুরেশ নাইডুর অফিসে। তিনি জল পুলিশের একজন বড় কর্তা। তিনি বললেন, আমি পদ্মনাভনের থেকে সব শুনেছি। আমাদের এই এলাকায় যতগুলো মোটর বোট আছে তার চালকদের ছবি আর পরিচয়পত্র আমাদের কাছে থাকে। তারিককে সেসব ছবি দেখাবার পর সে একজনকে চিনতে পেরেছে। সে হলফ করে বলেছে যে জোজোকে ধরে নিয়ে গিয়ে যে বোটে তোলা হয় সেই বোট চালাচ্ছিল এই লোকটি, নাম ফ্রেড। কাকাবাবু বললেন, ফ্রেড? আমাদের একদিন একটা বোটে করে একটা দ্বীপে নিয়ে গিয়েছিল, সেই চালকেরও নাম ছিল ফ্রেড। একই লোক হতে পারে? সুরেশ নাইডু বললেন, হতেও পারে, নাও হতে পারে। ফ্রেড খুব কমন নাম, আর নাম শুনে কিছু বোঝা যাবে না এরা খ্রিস্টান না হিন্দু। এ লোকটির পুরো নাম ফ্রেড গোয়েল। কাকাবাবু বললেন, আমি ছবিটা একবার দেখতে পারি? সুরেশ নাইডু বেল টিপে একজনকে আনতে বললেন ছবিগুলো। তারপর বললেন, এর মধ্যে আমরা ফ্রেডের বাড়িতেও খোঁজ করেছি। মোটর বোটের মালিকও সে নিজে। আজ সকালে সে বেরিয়ে গেছে বোট নিয়ে। কোথায় গেছে তা অবশ্য তার বাড়ির লোক জানে না। কাকাবাবু বললেন, জানলেও বলবে না। জোজোকে যদি অন্য কোনো বাড়িতে সরিয়ে ফেলতে চায় তাহলে গাড়িতেই নিতে পারত। মোটর বোটে যদি নিয়ে যায় তাহলে কি কোনো দ্বীপে নিয়ে গেছে?
সুরেশ নাইডু বললেন, হতেও পারে, কিংবা সমুদ্রের ধারেই যদি অন্য কোনো দূরের শহরে নিয়ে যেতে চায় তাহলে মোটর বোটেই সুবিধে, কেউ সহজে পিছু তাড়া করতে পারবে না। একজন কর্মচারী ছবির ফাইলগুলো নিয়ে এলেন। কাকাবাবু আর সন্তু ফ্রেডের ছবিটা দেখা মাত্র চিনতে পেরে বললেন, এই তো। কাকাবাবু বললেন, যে কোনো উপায় হোক এই ফ্রেডকে এখন খুঁজে বার করা দরকার। সে রকেট নামের লম্বা লোকটাকে চেনে, ফ্রেডের কাছ থেকে রকেটের সন্ধান পাওয়া যেতে পারে। সুরেশ নাইডু বললেন, রকেট হায়দ্রাবাদী? সেও এর মধ্যে আছে নাকি? তাকে একবার আমরা প্রায় ধরে ফেলেছিলাম, একটা দ্বীপে পালিয়েছিল, সেখান থেকে নিয়ে আসার সময় লঞ্চ থেকে ঝাঁপিয়ে পড়ল, আর খুঁজে পাওয়া গেল না। আমরা ধরেই নিয়েছিলাম সে আর বেঁচে নেই। কাকাবাবু সোজা হয়ে বসে বললেন, দ্বীপ? কোন দ্বীপ? এখানকার দ্বীপগুলোতে লুকিয়ে থাকা যায়? আপনাদের কাছে দ্বীপগুলোর ম্যাপ আছে? সুরেশ নাইডু বললেন, তা অবশ্যই আছে, কিন্তু ছোট ছোট দ্বীপ কিছুদিন দেখা যায়, আবার জল বাড়লে ডুবে যায়। বুঝতেই পারছেন, সেগুলোতে কোনো গাছপালাও জন্মাতে পারে না। মোট চারটে দ্বীপ আছে কিছুটা বড়, তার মধ্যে দুটোতে কোনো কনস্ট্রাকশন নেই, মানে বাড়িঘর কিছুই নেই, একেবারে ন্যাড়া। সেখানে কেউ বেশিক্ষণ থাকতে পারবে না, বিশেষত এখন ঝড় বৃষ্টির সময় কখনো টানা চব্বিশ ঘন্টাও বৃষ্টি হয়। আবার দুটো দ্বীপের নাম রবার্টস আইল্যান্ড আর কিউকাম্বার কোভ। এই দুটোতে সাহেবী আমলের ভাঙাচোরা বাড়ি আছে। এর মধ্যে কিউকাম্বার কোভ দ্বীপটার আকৃতি শশার মতো, তাই লোকে বলে শশা দ্বীপ। রবার্টস সাহেবের নামে দ্বীপটা হয়েছে রাবার দ্বীপ। কিছু লোকের ধারণা ওই রবার্টস আইল্যান্ডে ভূত আছে। আমি নিজে সেখানে গেছি, কিছু দেখিনি। কিছুদিন আগে একদল বৈজ্ঞানিক গিয়েছিলেন, তারাও কিছু আবিষ্কার করতে পারেননি। সন্তু কিছু বলতে যাচ্ছিল, কাকাবাবু তাকে চাপা দিয়ে বললেন, খুনি গুন্ডারা ভূতের ভয় পায় না, তারা ওই রাবার দ্বীপে আড্ডা কাটতে পারে না। এক হিসেবে তাদের পক্ষে ভালোই, অন্য কেউ সেখানে ভয়ে যাবে না। সুরেশ নাইডু বললেন, আপনি ঠিকই বলেছেন, গুন্ডা শ্রেণীর লোকেরা ভূতের ভয় পায় না, কিন্তু যে কোনো কারণেই হোক এই রবার্টস আইল্যান্ড তারা এড়িয়ে যায়। আমাদের লঞ্চ ওখানে গিয়ে নিয়মিত চেক করে, কারোর থাকার প্রমাণ পাওয়া যায়নি। কিউকাম্বার কোভের কাছে দিকটায় মাঝে মাঝে পিকনিক পার্টি যায়, আর একেবারে শেষ প্রান্তে আছে একটা টালির বাড়ি। কাকাবাবু বললেন, আমার মনে হয় জোজোকে ওরা খুব দূরে নিয়ে যাবে না। তিন দিন মাত্র সময়, এর মধ্যে প্রায় দেড় দিন তো কেটেই গেল। চলুন আমরা ওই দ্বীপ দুটোই আগে ভালো করে দেখি। সুরেশ নাইডু বললেন, চলুন, আমাদের ঢাকা লঞ্চ আছে, বৃষ্টি হলে অসুবিধা হবে না, আমিও যাব আপনাদের সঙ্গে। এই বোটটা বেশ বড় আর সুসজ্জিত, বসবার জায়গা বেশ আরামদায়ক আর ঠান্ডা। একটা ছোট রান্নাঘরও আছে। সকাল থেকে প্রায় কিছুই খাওয়া হয়নি। যাত্রা করার সময় কিছু পাউরুটি, ডিম, কফি তুলে নেওয়া হয়েছে। সন্তু আর রাধা দুজন মিলে টোস্ট আর ডিম সেদ্ধ বানিয়ে ফেলল, তবু খাওয়াটা ঠিক জমল না। এই মিনি কিচেনে নুন নেই, নুন আনার কথাও কারোর মনে পড়েনি। নুন ছাড়া ডিমে কি স্বাদ হয়?
কফিতে চুমুক দিতে দিতে কাকাবাবু সুরেশ নাইডুকে জিজ্ঞেস করলেন, নাইডু সাহেব, আপনি রবার্টস আইল্যান্ডে ভূতের ব্যাপারে কি শুনেছেন? নাইডু বললেন, শোনা যায় তো অনেক রকম গল্প। একবার কোনো গল্প ছড়াতে শুরু করলে তাতে নানা রকম রং চড়তে থাকে। দেখুন, শুধু অফিসে বসে কাজ করতে আমার ভালো লাগে না। আমি বোটে কিংবা আরও বড় লঞ্চে প্রায় সমুদ্রের বুকে ঘুরে বেড়াই। এদিকে তো খুব স্মাগলারদের উপদ্রব, তাই টহল দেওয়াটাও আমাদের কাজ। ওই দ্বীপে আমি নিজে অন্তত তিনবার গেছি, কিছুই দেখিনি। সেলিম বললেন, স্যার, আমিও একবার আপনাদের সঙ্গে এসেছি, আপনার মনে আছে? নাইডু বললেন, হ্যাঁ, সেবারে শুধু একটা কচ্ছপ ধরা পড়েছিল, তাই না? অত বড় কচ্ছপ আমি আগে দেখিনি। সন্তু জিজ্ঞেস করল, সে কচ্ছপের মাংস আপনারা খেয়ে ফেললেন? খেতে কেমন? নাইডু বললেন, না না, সেটাকে আমরা আবার জলে ছেড়ে দিলাম। কচ্ছপ মারা এখন নিষেধ। তবে ছোটবেলায় আমি কচ্ছপের মাংস খেয়েছি, খুবই ভালো স্বাদ। সেলিম, তুমি খেয়েছ? সেলিম বলল, না, আমাদের পরিবারে কেউ কচ্ছপ খায়নি কখনো, তবে ছোটবেলায় আমিও দেখেছি বাজারে কচ্ছপ বিক্রি হতো। কাকাবাবু বললেন, সমুদ্রে খুব বড় বড় কচ্ছপ থাকে, তবে প্রকৃতি ওদের ওপর বড্ড অবিচার করেছে। ওরকম একটা শক্তপোক্ত প্রাণী কিন্তু ওদের মারা কত সহজ, একবার ধরে উল্টে দিতে পারলেই হয়, আর পালাতে পারে না। রাধা জিজ্ঞেস করল, কচ্ছপ কি? কাকাবাবুরা কথা বলছেন ইংরেজিতে, ওরা তো কচ্ছপ বলেননি, বলেছেন টর্টস। রাধা তাও বুঝতে পারেনি। নাইডু বললেন, তুমি দেখোনি কখনো? জ্যান্ত না দেখলেও ছবিতে সে যে কচ্ছপ আর খরগোশের দৌড় প্রতিযোগিতার গল্প আছে না? রাধা বলল, ও টার্টল, পিঠটা খুব শক্ত। কাকাবাবু বললেন, ঠিক, আমরা পুরনো ইংরেজি বলি, এখন টার্টলই বলে, বিশেষত সমুদ্রের কচ্ছপকে। যাই হোক, সে কচ্ছপ ছাড়া আর কিছু দেখেননি? রাত্রিরেও ছিলেন? সেলিম বললেন, হ্যাঁ, এক রাত কাটিয়েছি, তবে এত চমৎকার হাওয়া দেয়, সন্ধে হতে না হতেই ঘুমে চোখ টেনে আসে, এক ঘুমে রাত কাবার। সারা রাত কোনো শব্দও হয়নি, ভূতেরা তাণ্ডব করে ঘুম ভাঙায়নি। আমার মতে ওই দ্বীপে খুব ভালো ট্যুরিস্ট সেন্টার হতে পারে। নাইডু বললেন, তা সম্ভব নয়, দশ বারো বছর আগে পুরো দ্বীপটা ডুবে গিয়েছিল কয়েকদিনের মতো, সেরকম আবার হতে পারে যে কোনো সময়। যে রবার্ট সাহেব ওই দ্বীপে বাড়ি বানিয়েছিলেন তিনি নাকি জলে ডুবেই মারা যান। সে অনেক দিন আগেকার কথা, তবু জেলেরা কেউ কেউ নাকি মাঝে মধ্যে রবার্ট সাহেবকে দেখেছে। তিনি জলের উপর দিয়ে হেঁটে যান, বিশাল চেহারা। সন্তু বললেন, জলে ডুবে মারা যাবার পর ভূত হয়ে জলের উপর দিয়ে হাঁটতে শিখলেন? রাধা বলল, ভূতদের তো ওজন থাকে না।
সন্তু জিজ্ঞেস করল, রাধা, তুমি কখনো ভূত দেখেছ? রাধা সঙ্গে সঙ্গে বলল, হ্যাঁ দেখেছি অনেকবার সিনেমায়। সবাই হেসে উঠল। সন্তু বলল, দূরে একটা লঞ্চ দেখা যাচ্ছে। নাইডু একটা দূরবীন বার করে দেখতে দেখতে বললেন, মনে হচ্ছে মাছ ধরার ট্রলার, তবু আমরা চেক করব, পাশ দিয়ে যাব। এই বোট চালকের পাশে চারজন কমান্ডো বসে আছে, তিনজনের কাছে অটোমেটিক রাইফেল আর একজনের হাতে সাবমেশিন গান। যে কোনো ডাকাতের দলের সঙ্গে ওরা মোকাবেলা করতে পারবে। কাছে গিয়ে দেখা গেল সেটা সত্যিই মাছ ধরার ট্রলার। অনেক মাছ পেয়েছে, বেশিরভাগই ম্যাকারেল আর পমফ্রেট। একটা বড় মাছ খুব অদ্ভুত ধরনের, সেটার কেউ নাম জানে না। আর একটু যাওয়ার পর চোখে পড়ল দু একটা গাছ। নাইডু বললেন, ওই যে শশাদ্বীপ। এর মধ্যে বিকেল হয়ে এসেছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে বলে আলো কম। দ্বীপটার কাছের দিকে কেউ নেই। নাইডু বললেন, মাঝে মাঝে এখানে পিকনিক পার্টি আসে, আজ কেউ আসেনি। দ্বীপের অন্য অংশের দিকে যেতেই দেখা গেল সেখানে আগুন জ্বলছে, কয়েকজন লোকও ঘোরাফেরা করছে। নাইডু কমান্ডোদের সতর্ক হতে বলে রাধা সন্তুকে বললেন, তোমরা শুয়ে পড়ো, ওরা যদি ডাকাত হয় গুলি চালাতে পারে। ঠিক তাই, এই বোটটা আর একটু কাছে যেতেই পরপর দুটো গুলির আওয়াজ শোনা গেল। কাকাবাবু উত্তেজিত হয়ে বললেন, ওরা আমাদের ভয় দেখাচ্ছে। ওরা কজন হতে পারে? আমাদের চারজন কমান্ডো আর আমরা তিনজন, সবাই দ্বীপে নেমে ওদের ঘিরে ধরব। নাইডু বললেন, দাঁড়ান, ব্যস্ত হবেন না। কোনো পিকনিক পার্টি এত দূর চলে এলে গুলির আওয়াজ শুনেই ভয়ে পালিয়ে যাবে। ওরা বোধহয় সেরকমই ভেবেছে। দাঁড়ান, আগে ব্যাপারটা বুঝে নিই। তিনি মিলিটারি কমান্ডোর ভঙ্গিতে কমান্ডো চারজনকে বললেন, ফায়ার! তারা ঠিক চার রাউন্ড গুলি চালাবার পরেই তিনি হাত তুলে বললেন, স্টপ! তারপর লাউড স্পিকারের চোঙা তুলে নিয়ে তিনি বলতে লাগলেন, পুলিশ, আমরা দ্বীপটা সার্চ করতে এসেছি। তোমরা যেই হও সারেন্ডার করো। তোমরা লড়ার চেষ্টা করলে কেউ বাঁচবে না। সারেন্ডার। ওদিক থেকে কোনো সাড়া শব্দ পাওয়া গেল না। নাইডু এবার যে কমান্ডোর হাতে সাবমেশিন গান, শুধু তাকেই বললেন, ফায়ার! সে এক ঝাঁক গুলি চালিয়ে দিল। এবার ওদের একজন এগিয়ে এলো জলের ধারে, তার হাতের বন্দুকটা মাথার উপর তোলা। নাইডু হুকুম দিলেন, ড্রপ the গান। সে অস্ত্রটা ফেলে দিল মাটিতে। নাইডু বললেন, আর কজন আছে? সবাই জলের ধারে এসে লাইন করে দাঁড়াও। মোট চারজন এসে দাঁড়ালো।
আরও একজনের হাতে বন্দুক। কাকাবাবু বললেন, এদের বোট কোথায়? সেটা তো দেখা যাচ্ছে না। সেলিম বলল, এদের নামিয়ে দিয়ে হয়তো কিছু জিনিসপত্র আনতে গেছে। নাইডু এ বোটটা কাছে নিয়ে যেতে বললেন, এখানে একটা জেটিও করা আছে। বোটটা জেটিতে লাগবার আগেই সন্তু এক লাফে নেমে পড়ে ছুটে গেল একটা ঘরের দিকে। শুধু একটা টালির চালের ঘর, আর কিচ্ছু নেই। ঠেলা দিয়ে ঘরের দরজাটা খুলে ফেলে সন্তু চেঁচিয়ে উঠল, জোজো! ঘরের মধ্যে কেউ নেই। ঘরে একটা খাটিয়া ছাড়া আর কোনো আসবাবপত্রও নেই। সন্তু খাটিয়ার তলায় উকি মেরে দেখল সেখানে গোটা চারেক কচ্ছপ বেঁধে রাখা হয়েছে। ঘর থেকে বেরিয়ে দারুণ হতাশায় সন্তু আকাশ ফাটিয়ে চিৎকার করে উঠল, কাকাবাবু, কাকাবাবু, জোজো এখানে নেই। বাইরে আরো কয়েকটা কচ্ছপকে উল্টে রাখা হয়েছে, তাদের পাশে পড়ে আছে অনেকগুলো ডিম। কাকাবাবুরাও নিচে নেমে এসে সব দেখলেন। সেলিম বলল, কচ্ছপরা এখানে ডিম পাড়তে আসে, এই লোকগুলো ঠিক সময় বুঝে সেগুলোকে ধরে। এসব কচ্ছপ বিদেশে চালান দেয় লুকিয়ে লুকিয়ে। কাকাবাবু হতাশা লুকোতে পারলেন না, মাথা নাড়তে নাড়তে বললেন, ইস, এখানেও জোজোকে পাওয়া গেল না। এরা তো পেটি ক্রিমিনাল, এরাও বন্দুক রাখে। নাইডু বললেন, এখন সবাই বন্দুক পিস্তল রাখে, বেশ সস্তায় কিনতে পাওয়া যায় তো। কাকাবাবু বললেন, এখন এদের নিয়ে কি করবেন? আমাদের বোটে তো এত লোকের জায়গা হবে না। নাইডু বললেন, না, এদের নিয়ে যাওয়া যাবে না, আপাতত বন্দুক দুটো বাজেয়াপ্ত করা যাক। তিনি সেই চারজনকেই হুকুম করলেন, সব কটা কচ্ছপকে বাঁধন খুলে জলে ছেড়ে দাও, এক্ষুনি আমার সামনে। আমি কাল আবার আসবো, তখনও যদি তোমাদের এখানে দেখি একেবারে জেলে ভরে দেব। লোকগুলোর মুখে কোনো কথা নেই। এক এক করে সব কটা কচ্ছপকে ছেড়ে দিল সমুদ্রে। তারপর তাদের দাঁড় করিয়ে রেখে পুলিশের বোটটা আবার স্টার্ট দিল। নাইডু বললেন, সন্ধে হয়ে আসছে, এখন কি আর রবার্টস আইল্যান্ডে যাবেন? কাকাবাবু বললেন, যাব না মানে? সে জায়গাটা চেক করে দেখতেই হবে, একটুও সময় নষ্ট করার উপায় নেই। নাইডু বললেন, সন্ধ্যের পর আমরা সাধারণত সমুদ্রে থাকি না, বোট চালাতে অসুবিধে হয়, মাঝে মাঝে উঁচু পাথর আছে। সেলিম বললেন, স্যার, তাহলে ওই দ্বীপটা একবার দেখে যাওয়া দরকার। এত দূর যখন এসেছি, আর বড়জোর আধা ঘন্টা যেতে হবে, সেখানেও পাওয়া না গেলে বুঝতে হবে সমুদ্রে ওরা নেই, খুঁজতে হবে পার ধরে ধরে। নাইডু বললেন, চলুন তাহলে। রাধা বলল, ওই লোকগুলো রাত্রির বেলা দ্বীপে থাকবে, ওদের যদি হাঙরে খেয়ে ফেলে? নাইডু বললেন, হাঙর তো পারে ওঠে না, হাঙরের ঝাঁক আসে বটে, তবে মাঝে মাঝে। কুমির থাকলে ওপরে উঠে আসতে পারত, কিন্তু এ সমুদ্রে কুমির দেখা যায় না। রাধা বলল, আর সাপ?
সেলিম বললেন, সাপ আছে, খুবই বিষধর, তবে সাপ তো মানুষকে তেড়ে এসে কামড়ায় না, মানুষ সাপের খাদ্য নয়। সন্তু আর কাকাবাবু কোনো কথা বলছেন না। এর পরের দ্বীপটাতেও জোজোকে পাওয়া না গেলে আর কোথায় খোঁজা হবে? রাত্রির বেলা আর কোথাও যাওয়া যাবে না। ওরা মাত্র তিন দিন সময় দিয়েছে, বাকি থাকবে শুধু কালকের দিনটা। রাধা বলল, আমার একটা দ্বীপে থাকতে ইচ্ছে করে। সেলিম বললেন, তোমাকে রাবার দ্বীপে আমরা রেখে আসব, তুমি একা থাকতে পারবে? রাধা অনেকখানি ঘাড় হেলিয়ে বলল, হ্যাঁ। সন্তু বলল, যখন খিদে পাবে তখন কি করবে? রাধা একটু চিন্তা করে বলল, হ্যাঁ, একটা না একটা জাহাজ তো যাবে পাশ দিয়ে, সে জাহাজকে ডাকবো। নাইডু বললেন, জাহাজের লোকগুলো ভাববে আকাশ থেকে একটা পরী নেমে এসেছে এই দ্বীপে। হঠাৎ রাধা বলল, দূরে ওটা কি তিমি মাছ? চোখে দূরবীন লাগিয়ে নাইডু বললেন, না, ওটাই সেই রবার্টস আইল্যান্ড। আরও কাছে যাওয়ার পর দ্বীপটাকে ভালো করে দেখা গেল। আকাশের একদিক এর মধ্যে অন্ধকার হয়ে গেছে, অন্যদিকে আগুনের মতো লাল রেখা। শেষ করছি আজকের এপিসোড। আজকের এপিসোডটি কেমন লাগলো তা আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আর ঠিক কোন কোন গল্প আপনারা শুনতে চান তাও জানাতে পারেন আমাকে। আবার দেখা হচ্ছে আগামী সপ্তাহে। ততদিন অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন, মিস্ট্রি স্টেশনের সঙ্গেই থাকুন। শুভরাত্রি।